Hi friends, good morning and welcome back to my channel. তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি এবং সবাই খুব সাবধানে আছো। ওটা তো থাকতেই হবে এখন, ওটা একটা জীবনের অঙ্গ হয়ে গেছে, আমাদের দৈনন্দিন মানে রোজকার যে জীবন সেটার জন্য। আর দেখতে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে যেটা ছ্যাঁচড়া বলে পুঁই শাকের ছ্যাঁচড়া হয়ে গেছে, ওখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, বরবটি আলু ভাজা হচ্ছে। আর এইদিকে আমার মুসুর ডাল সেটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন ঘড়িতে বাজছে আটটা কুড়ি, আর এই আটটা কুড়িতে আমার এত কিছু এতগুলো হয়েছে। এখন অবশ্য চাটা খাওয়া হয়ে গেছে, আমি একবার চা খাই, আবার সেই সন্ধ্যায় খাবো। বাবাকে দুবার দেওয়া হয়ে গেছে, আর সেই যে ছেলেটা কাজ করছে ওকেও চা দিয়ে দিয়েছি, সব কাজ হয়ে গেছে। এবার হবে, এটা হয়ে গেলে হবে সবজির ঝোল। এটা অবশ্য ওবেলার জন্য করে রাখবো, তারপর আরো ওবেলা কি করা যায় তখন ওবেলা দেখবো, এবেলার মতন এটা করে রাখলাম। আর চলো তোমাদের আমি আজকে চেষ্টা, আর চেষ্টা না আজকেই করবো, একটা মাছের রেসিপি দেখাবো, মানে টমেটো দিয়ে মাছের ঝোল। সেটা বিশেষ করে এই গরমকালে ওটা খুব টেস্টি হয় খেতে। কীভাবে করি সেটা আমি তোমাদের পরে আমি দেখাবো। এখন এই ভাজাভুজিটা করি, পরে আবার তোমাদের সাথে এখন আসছি। মাছটা যখন রান্না করবো তোমাদের কাছে তখন আসছি। এখন তাহলে এটা হোক, তোমরা তোমাদের মধ্যে যে যার রান্না রান্না না রান্না কাজ অনেকের অনেক কিছু আছে, সেগুলো শুরু করে দাও। আর শুরু করে দাও, এখন শুরু হয়তো অলরেডি অনেকে করেও ফেলেছো। তো চলো।
তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি মাছ ভাজা করতে। আজকে অনেকগুলো মাছ আছে, কিছু মাছ ভেজে আমি তুলে রাখবো। আর আজকে মাত্র তিন পিস মাছ আমি রান্না করবো। এই তিন পিস মাছ মানে টমেটো আলু দিয়ে একটা ঝোল করব। এই গরমে এই মাছের ঝোলটা ভীষণই খেতে লাগে, খুব টেস্টি লাগে। তা কীভাবে করবো তোমাদের অবশ্যই আমি মাছের ঝোলটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকবে। আর এখন দেখো মাছ আমি ভাজতে শুরু করে দিয়েছি। আর মাছ ভাজা হচ্ছে এখানে। আর মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি দেখো কড়াতে আমি দেখতেই পাচ্ছ আমি অলরেডি কষাতে শুরু করে দিয়েছি। এখানে কালো সর্ষে শুকনো লঙ্কা দিয়ে আমি টমেটোটাকে কষাচ্ছি এবং টমেটোটা এখানে একটু বেশি নিতে হবে যাতে বেশ টক টক লাগে। আর এই টকটা যে যেরকম খেতে চাও সেরকম নেবে। আর এখানে দুটো সিদ্ধ আলু করে রেখেছিলাম, যেহেতু আমি তিনজনের মাছের ঝোলটা করছি, বাবুসোনার আলু দেবো না, এমনিতে ওতে ঝোলের মধ্যে আলাদা একটু আলু ভেঙে দিতে হবে, সেই জন্য বাবুসোনার আলাদা আর মাছের মধ্যে দিচ্ছি না, এই আলুটা দিচ্ছি না। এখানে মেয়ের আর আমার দু পিস আলু দিলাম। তো এবার এটা দিয়ে ভালো করে কষাতে লাগবো। দেখো যে মানে কষাচ্ছি, মানে ভালো মতন বেশ কষাবো। কষাতে কষাতে বেশ একটু ধরে আসবে, তারপর আমি জল ঢেলে দেবো। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এই মাছের ঝোলটাতে আলু কখনোই বেশি দেবে না। যার বাড়ি যেরকম মেম্বার, মানে যদি পাঁচজন হয় পাঁচ পিস আলু মানে গোটার মধ্যে দিতে হবে, আর কয়েক টুকরো আলু সিদ্ধ আলু ওর মধ্যে ভেঙে দিতে হবে, সেটা আমি পরে দিচ্ছি। আর এটার মধ্যে আর একটা কথা বলে রাখি, এতে কিন্তু মশলা মানে কিছু লাগে না। কেউ যদি মনে করে একটু সামান্য আদা বাটা দিতে পারো, আদারওয়াইজ কিছু নয়। পেঁয়াজটাও তাই, কেউ যদি পেঁয়াজ দিয়ে খেতে যাও কিন্তু পেঁয়াজের সামান্য পেস্ট, একটা রসুন একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো হবে না। আমি এখানে কিন্তু মানে আদা একদমই দিইনি, আমি শুধু সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা এটা দিয়ে আমি এটা করেছি। আর দেখো আমি এবার জল ঢেলে দিলাম এর মধ্যে। এবার জল ভালো করে নাড়িয়ে নিলাম, মিশিয়ে দিলাম আর কি, জলটা সঙ্গে টমেটো আলু এগুলো ভালো করে মিশিয়ে দিলাম। এবং জল ঝোলটা যখন বেশ ভালোভাবে ফুটে উঠবে তখন তার মধ্যে আমি একটু ওই যে সিদ্ধ করা আলু আছে সেটা আমি আলুটা ওর মধ্যে দিয়ে দেবো। আর ঝোলটা এখানে যে যেরকম খাবে, তবে একটা কথা যে ঝোলটা খুব পাতলাও হবে না আর গাঢ়ও হবে না, মানে সেই মতন আন্দাজ মতো জলটা এর মধ্যে দিতে হবে। আমার জলটা আমরা যেহেতু তিনজন খাবো বুঝতেই পারছো কীরকম আমি জলটা দিয়েছি। জলটা একটু তো ফুটবে, মানে কি বলবো, হাফ করা তিনজনের মাছের ঝোল তো হাফ করা দিলে হবে না, মানে খেতে খুবই বাজে হয়ে যাবে তাহলে। তা দেখো আন্দাজটা তোমরা করতে পারছো। আর দেখো ফুটতে শুরু, আবার মিশিয়ে দেবো। এতে এর ফলে কি ঝোলটা একটু সামান্য গাঢ় হয়। এর গাঢ় করার জন্য কিন্তু অ্যাকচুয়ালি এটা দেওয়া হয়নি, এটা একটা আলাদা টেস্ট হয় আর কি। গরমে আমার তো ভীষণই ভালো লাগে এই ঝোলটা খেতে, এটা তোমরা করে দেখো। আর বিশেষ করে যখন বাইরে থেকে আসা হয়, আসা আসার পর স্নান টান করে যখন এই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়, খুব খুব টেস্টি লাগে। মাছটা হচ্ছে ফুটছে, ভালোভাবে ফুটে গেছে। তোমরা পারলে প্রত্যেকে একবার করে এই গরমে, যা গরম চলছে গরমে একবার এটা টেস্ট করে দেখো, মানে ট্রাই করে।
চাপা দিয়ে দিলাম জাস্ট। দেখো কেন কি দেখছিলাম বলো তো, আমাদের অ্যাপার্টমেন্টে কাজ হচ্ছে, এগুলো একটু উঁকি ঝুঁকি মেরে দেখছিলাম। আর এই যে আমার হাতে দেখছি, দেখো এগুলো কি বলো তো, মৌরি, আর কটা আছে লবঙ্গ, আরও লবঙ্গ আছে। এই লবঙ্গ দিয়ে কিছু একটা তো করবো, সেটা তোমাদের একটা অন্য ভিডিও দেখাবো। আর তুমি তোমরা তো জানি আমি গোটা মশলা ধুয়ে সবসময় ইয়ে করি। আজকে মৌরিটা ধুয়ে দিয়েছিলাম, মৌরি খাই না, ইয়ে করি ওই বিউলির ডাল করতে গেলে মৌরি লাগে, সেটা আজকে আমি ধুয়ে দিয়েছিলাম। সকাল থেকে ভালোই রোদ্দুর ছিল, এখন দেখলাম মেঘলা মেঘলা হয়ে আছে, ছাদ থেকে তুলে নিয়ে চলে এলাম। ওই জামা কাপড় কটা, তিনটে জামা কাপড় ভিজেছিল, ওগুলো ছাদে মেলে দিল, এই বারান্দায় মেলে দিয়েছি। আর এখনো খাওয়া দাওয়াটা না, ঘরটা অন্ধকার লাগছে, লাইটটা মনে হয় ঠিক পাবে না। এটাই জাস্ট সেরকম কিছু না, এমনি আছে, জাস্ট দেখলাম। আর একটু থাকলে ভালো করে শুকিয়ে যেত, অবশ্য ভালো করে শুকনো হলেও আমি কালকে আবার দেবো, সেটাই এ করছিলাম। আর খাওয়া এখনো হয়নি, একটু দেরি আছে। আর বাবুসোনা তো কখনই খেয়ে এসেছে, চলো তো দেখি আজকে বাবুসোনা খাওয়ার পর কী করছে। আর কী বলতো, বাবুসোনার খাওয়া হয়ে গেছে তো, মানে সাড়ে দশটা খেতে বসেছে, আস্তে আস্তে তো খায়, এখন এমনি খেত আস্তে আস্তে। আর এখন তার ওই দাঁত নেই, মাত্র চারটে দাঁত এসে ঠেকেছে, ওইগুলোকেও অপারেশন উঠে যাবে, সব কিছু ঠিক হতে হতে বাবুসোনা জুলাই মাস লাগবে। তা কী করবে, টাইমে খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর ফল খাওয়া হয়ে গেছে, খেয়ে এবার একটু মোবাইল দেখছিলো, দেখে দেখে ওই নিশ্চিন্তে ঘুমোচ্ছে। জানে সোমা আমাকে ঠিক টাইমে আড়াইটের সময় খেতে দিয়ে দেবে, টিফিন খাবে, আবার নিশ্চিন্তে ঘুম। আবার পাঁচটায় চা খায় বাবুসোনা, এই আর কি। বাবুসোনা বাবুসোনার জগৎ নিয়ে আছে, আমরা আমাদের জগৎ নিয়ে আছি। আর মাঝে মাঝে জিজ্ঞেস করি ঠিক খাতির টাতির করতে পারছি তো তোমাকে, দেখো তাহলে তুমি বলো আমি চেঞ্জ করবো, অনেক কি তোমার সেই রকম সবসময় মজা ঠাট্টা করেই চলি। আর কি করবো বলো, এই পরিস্থিতি, না পারবো কোথাও যেতে, না পারবো যেতে মানে কি, মানে ভয় আর কোনো, খালি যেটুকু দরকার সেটুকু মানে দরকারের বাইরে এক পাও বাইরে, বাড়ির বাইরে যাচ্ছি না। যখনই মনে হচ্ছে বাইরে তখনই চিন্তায় হাত পড়ে যাচ্ছে। আজকে যেমন ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের কথা শুনলেই মাথা খারাপ। যদি আমার লাইনে দাঁড়ানোর কোনো কাজ ছিল না, একটু ছোট্ট কথা জানা ছিল। প্রথম দিন গিয়েছিলাম, একটু বলে ভুল হয়েছে, আবার গিয়েছিলাম, বাবা মনে মানে বাড়ি এসে যখন ফিরলাম মানে শান্তি লাগে, নমস্কার করলাম। আর তো গোটা একদম বর্ম পড়েই গেছি। এর হাই বর্মর হাত থেকে যে কবে মুক্তি পাবো ভগবান জানে। তা আর কি বলবো বলো, এই তো এইভাবেই চলছে, এইভাবেই চালাতে হবে। তোমরাও সেই আমাদের মতনই তোমাদের অবস্থা, কেউ ভালো নেই, মনের মধ্যে একটা অশান্তি নিয়ে সবাই আমরা চলছি, তার মধ্যে থেকেও ভালো থাকার চেষ্টা করতে হবে। তা তোমরা আজকে যে এখনও খাইনি, খাওয়া দাওয়াটা একটু দেরি আছে। তা আজকে তোমাদের মাছের যে রেসিপিটা আমি তোমাদের দেখালাম, এটা কিন্তু সত্যি কথা কি খুবই সিম্পল এটা রেসিপি, কোনো তোমরা দেখতেই পেলে খুব সিম্পল। আর এটা না যখন দেখবে এই গরম থাকে, বিশেষ করে যখন বাইরে থেকে আসি আমরা, এসে স্নান টান করে পর যখন ওইটা খাই, মানে মনে হয় অমৃত খাচ্ছি, সত্যি খুব টেস্টি। আমি দেখবে যে কোনো রান্নায় আমি সবসময় চেষ্টা করি একদম সিম্পল সিম্পলভাবে, কিন্তু সেটা যেন মানে খেতেও খুব ভালো হয়। তো এই মাছের রান্নাটাও তোমরা একবার ট্রাই করে দেখো। এবং এই মাছের রান্নাটা যখন করে কোনো আঁশযুক্ত মাছ, মানে তোমাকে কি বলবো, সামুদ্রিক মাছগুলোই কিন্তু এটা খুব একটা ভালো হয় না, মানে রুই, কাতলা, পোনা মাছ, এই মাছ দিয়ে করলে এগুলো বেশি টেস্টি হয় খেতে। আর করে দেখো, আর কি বলবো বলো, গল্প করতে আর করছি না, গল্প বাড়াতেও চাইছি না, তোমরা বোরিং হবে। তা আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারো না তাহলে ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব মনে আনন্দ নিয়ে থাকবে, ভয়টাকে একদম সরিয়ে দেবে। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।